তো বন্ধুরা দেখুন, দেশি স্টাইলে দেশি কৈ মাছ রান্না করলাম। তো welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইটা গরম করে 2 টেবিল চামচের মতন ধনে গুঁড়া দেব, 2 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়া দিচ্ছি, শুকনা মরিচ, এটা জাস্ট রঙের জন্য। 1 টেবিল চামচের পরিমাণ মতো হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 2-3টা তেজপাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে দেশি কৈ মাছ নিয়েছি আমরা, এটা হচ্ছে কেটে ধুয়ে তারপর হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতন লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে মাছের মধ্যে লবণ প্রবেশ করে। একটু কেচিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা এখানে একটু বেশি দেবেন। আর 2 টেবিল চামচ কাঁচা জিরে বাটা দিয়ে দিলাম। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল কাঁচা মানে লাল সবুজ। এখন হাতে মাখিয়ে নেব, ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। যেহেতু দেশি স্টাইলে দেশি কৈ মাছ রান্নার ভিন্ন রেসিপি, এভাবে কৈ মাছ রান্না করলে স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পরিমাণ মতন একটু পানি দিয়ে দিচ্ছি, আবার একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আশেপাশে আপনার সাইডে যে মশলাগুলো থাকে সেগুলো যাতে পুড়ে না যায়, আবার একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে। এখন একটু ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিলে এর ঘ্রাণটা থাকে ভালো, খেতেও ভালো লাগে, সুস্বাদু হয়। আশেপাশটা একটু যাতে পুড়ে না যায় সেই জন্য আবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আবার একটু নিচ থেকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লেগে না যায়। পাশেও একটু নাড়াচাড়া করে নিলাম যাতে পাশে পুড়ে না যায়। পুড়ে গেলে যে কোনো রেসিপি আপনার খাওয়ার যে রুচিটা, সেই রুচিটাই নষ্ট হয়ে যায়। আবার একটু উল্টিয়ে নিচ্ছি, সাইড করে নিচ্ছি, ভেঙে না যায় যাতে। যদিও ভয় নেই, কারণ হচ্ছে দেশি মাছ। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি পাশ দিয়ে পাশ দিয়ে। আমরা পুরোটা শুকিয়ে ফেলবো। আমার নানি নাকি এরকম রেসিপি করতেন, তো মা বললেন, এর আগেও খেয়েছি, মা বললেন আসো আজকে সেই রেসিপিটা তোমাদের করে খাওয়াই। আমি হচ্ছে তোমাকে করে খাওয়াই, যেহেতু এখন আমি আর আম্মুই থাকি। তো আমি আজকে দুপুরে খেয়েছি, কিন্তু ভিডিওটা আমি পরে ছাড়ছি। খেতে এত মজা হয়েছে, এত টেস্টি হয়েছে, দুর্দান্ত ইয়ামি, এবং যে খাবে না সেও খেতে চাইবে। আর দেশি পাকা কই মাছ তো অন্যরকম হয়, আর খেতেও সেরকম লাগে। যারা একবারও বাসায় ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। আমি সব সময় আমার মায়ের হাতে নিত্য নতুন রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যারা রান্না জানেন তো ভালো কথা, যারা রান্না জানেন না তারাও আমার এই রান্নাটা দেখে বা রেসিপিটা দেখে শিখে রান্না করে খেতে পারবেন। নিজে করার কোনো কিছু আনন্দই হচ্ছে অন্যরকম হয়। তো ফাইনালি দেখুন আমার হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর ইয়ামি হয়েছে। তো এভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার তো আপনাদের কাছ থেকে আশা করতেই পারি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়াস ব্লগ চ্যানেলের সঙ্গেই থাকুন।